Good morning everyone, welcome back to our channel Kishmish. তো কাল হচ্ছে বাগদেবীর আরাধনা, তো আমাদের ফ্ল্যাটে এবারে পুজো হচ্ছে। তো সেই সূত্রে আমি আর আমাদের ফ্ল্যাটের একজন দাদা যাবো দশকর্মার জিনিসপত্র আনতে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যাপার্টমেন্টের ঠাকুর নিয়ে আসার পরে আমরা দুজন মিলে এবার রওনা দিই বাড়ির ঠাকুর নিয়ে আসার জন্য। তো সারাদিন যেহেতু ডিউটিতে ছিলাম সেই কারণে অ্যাপার্টমেন্টের ঠাকুর নিয়ে যেতে মানে যেতে ওখানে পারিনি, ওখানে সৌমিত্র একাই গিয়েছিল। আর যেতে যেতে দেখছি রাস্তার দুপাশে সুন্দর সুন্দর বাচ্চাদের হচ্ছে হলুদ রঙের শাড়ি, বাচ্চাদের পাঞ্জাবি বিক্রি হচ্ছিল। দেখে ভীষণ নস্টালজিক লাগছিল। এই টাইমটাতে কুচে কাচাদের মানে যা আনন্দ, তাদের সাথে আমাদের আনন্দের কিন্তু কোনো তুলনাই হয় না। তো তারপরে ফাইনালি আমরা এসে পৌঁছালাম। আর এখানে দেখতেই পাচ্ছ পুরো হাটের মতো বসে, মানে ঠাকুরের পুরো মেলা। তো আমরা আমাদের পছন্দের মাকে এবার দেখে নিচ্ছি আর কি। তো চলো তোমাদেরকেও দেখাই।
এই সাদাটা কিরম দাম আছে? এটা এই হাতের উপরে এইটা এইটা হাজার। বাবা, আর এইগুলো
ঠাকুর দেখা হচ্ছে এখানে।
ফাইনালি কোনটা হলো?
হলুদ।
হলুদটা ফাইনাল করলে?
হ্যাঁ,
ওই দেখো ঠাকুর চলে এসেছে, দেখো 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 ঠাকুর।
এই যে বাসন্তী, মা বাসন্তী, তাই তো? হ্যাঁ, পছন্দ হয়েছে তো একদম।
হ্যাঁ, ওটা মোটামুটি ঠিকই আছে, তোর পছন্দ।
হ্যাঁ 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 একদম।
ওটা ধরো না, নিচে ধরো, অতটা ধরো না, নিচে।
চলো।
পরে নেবো।
আর তুমি এ কবে করবে বাজার দোকান কবে করবে?
ফল তো কেনা হয়ে গেছে, বাবু শাড়ি চলে এসছে, দিয়েছি।
আচ্ছা আচ্ছা
আর দশকর্মাটা দোকানে, দধিকর্মা দশকর্মা দোকানে দিয়ে এসেছি, কালকে দেবে বলেছে।
আচ্ছা আচ্ছা
আর যে টুকটাক গুলো কালকেই সব করে নেবো, ফুল টুল মিষ্টি ফিষ্টি কালকেই সব করে নেবো।
আচ্ছা। আর আমাদের ভিউয়ার্সদেরকে হ্যাপি সরস্বতী পুজো বলে দাও।
হ্যাপি সরস্বতী পুজো।
আর ওই দেখো সামনে ওরা কত এগিয়ে গেছে।
তারপরে ঠিক আছে তো মোটামুটি?
এসে বসে আছে।
তো এখন মামনির সাথে মা কথা বলছে, কালকের ইনভিটেশন চলছে আর কি।
ব্যথা, হ্যাঁ সে সবারই। আমি যে বলছি আমিও তো এরকম এখানেই এমন হয়ে যাচ্ছে, তোমরা তো হবে।
আর আমরা সবাই মিলে একটু হাঁপিয়ে গেছি, তাই এখন বটতলায় এখন রেস্ট নেওয়া হচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে না হয়নি এখনো?
ও তো পুরো টোটো করে পুরো নিয়ে এসছে কালীবাবুর বাজার থেকে, ফ্ল্যাটের ঠাকুরটা পুরো নিয়ে এসছে, ওকে বসিয়ে দিয়েছে টোটোতে, আর ও দিব্যি নিয়ে আসা, বাকিরা তো বাইকে, আর ওই ওই বেচারা টোটো পাটি পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠান্ডা বাটি ঠান্ডা
হ্যাঁ, আমি বলছি ঠাকুর তোমার সাথেই আসবে।
আসবে। হ্যাঁ
আর এখানে আমরা দুজন এখন যাচ্ছি বাড়িতে, একটুক্ষণ ওই শিকলি টিকলি গুলো করতে হবে আর কি। বাবা যা ট্রেনের আওয়াজ, একটু শিকলি টিকলি গুলো বানাবো আর কি। তো সারাদিন তো মানে ডিউটি করে করে ডিউটি করে করে জীবনটা শেষ যাকে বলা যায়। এলামই হচ্ছে প্রায় সাড়ে সাতটা বেজে গেছিলো। তো এনিওয়ে, তো এখন যাই বাড়িতে গিয়ে ফটাফট কিছু সাজগোজ যেগুলো বেসিক আর কি। যদি একটা রিলিফ আছে, কাল আমাদের পুজোটা নয়, আমাদের পরশু দিনে, তো সাজগোজ করে আবার চলে আসবো, কারণ কালকে আমাদের আবার সকালবেলায় ওখানে বামুন ঠাকুর চলে আসবে ফ্ল্যাটেতে। তো ওই পুজোতেও আমি মানে কিছুই কন্ট্রিবিউট করতে পারিনি, যা করার সৌমিত্রই করেছে। তো কালকে সকাল থেকে অ্যাটলিস্ট থাকতে হবে, অ্যাপার্টমেন্টের পুজো বলে কথা। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর কালকে সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ আসতে চলেছে, তাই দেখতে একদম ভুলো না। তো এই এখন ঠাকুর এখানে রাখা হয়েছে। এরপর আমরা এই যে দেখছো আশেপাশ শিকলিগুলো আমি আগেই এসে খুলে দিয়েছিলাম আগের বছরের, এখন জাস্ট বানাতে বসবো।
একজন বসে বসে কি করছে, কি করছো গো?
এখানে শিকলি বানাচ্ছি, পুজোর প্রস্তুতি একটু এগিয়ে রাখছি, কালকে আবার ওখানে পুজো তো, ওই জন্য টাইম পাবো কি পাবো না, ওই জন্য এখন থেকে করে রাখছি, কিছুটা এগিয়ে রাখছি।
হুম।
এদিকে ফল,
এই যে ফল বাজার কিছুটা হয়ে গেছে, আর হচ্ছে যে দশকর্মা কি কাল আনবে?
হ্যাঁ, দোকানে খাওয়িয়ে দিয়ে এসেছি।
এদিকে
আচ্ছা ফর্দ দিয়েছে। আর হচ্ছে যে
কি বলছো বলো, তোমার কি?
এই যে ফল নিয়ে এলাম মোটামুটি ওখান থেকে, এই প্রচুর দাম এবার, তাও ওখান থেকে নিয়ে এলাম বলে একটু কম হয়েছে।
পুজোর আগের দিন তো দাম হবেই।
আর রামতলা তো হাত দেওয়া যাচ্ছে না, এত দাম, বাপ রে বাপ।
তুমি কোথা থেকে নিয়েছো, বড় বাজার?
বড় বাজারের ইয়ে থেকে নিলাম।
আমরা এখন এখানে চলে এসেছি। এই যে এখন লাগানো কিছুটা হচ্ছে আর কি। রাত্রির এখন বেজে গেছে এগারোটা দশ, এখনো ডিনার হয়নি, বাড়ি গিয়ে ডিনারও করতে হবে। তো আমি এগুলো বানালাম, ও আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে, এখনও করছি দুজনে মিলে। এই যে কালকে আবার সকালবেলায় পুরো মশাই আসবে, ওখানে আছে, ওখানেও I think রাত্রিবেলাতে ওই মানে সাজানো টাজানো হবে বোধ হয় না, দাদারা ওখানে বাকি দাদারা সব করছে।
হ্যাঁ, ওখানে আছে। হ্যাঁ।
তো আমরা বলেই এসেছি যে ওখানে থাকতে পারবো না আর কি, বাড়িতে একটু হেল্প করতে হবে, ওই জন্য চলে আসবো। তো রাতে যদি ওখানে গিয়ে আবার রাত্রিবেলায় ঠাকুর তোমাদের দেখাবো যেখানে বসানো হয়েছে আর কি, দেখতে থাকো।
তো সকালবেলা থেকে তো ব্লগে আসতেই পারিনি, একদম ডিউটি ডিউটি করেই মাথা খারাপ হয়ে গেছিলো। মানে এখন এমনই পজিশন, মানে আমাকে ঠেলে দিলে পড়ে যাবো এইরকম অবস্থা, এত টায়ার্ড লাগছে। তো এই তো মায়ের কাছে হচ্ছে যে একটা শাড়ি যেটা কালকে পরবো আর কি, পুষ্পাঞ্জলি দেবো, তো শাড়িটা এখানে ফলস পিকো করতে দিয়ে গেছিলাম আর কি, মা সব করিয়ে রাখে, তো এটা নিয়েও যাব। আর একজনও প্রচুর টায়ার্ড সকাল থেকে।
টায়ার্ড মানে একদম পুরো ফ্ল্যাটের পুজোতে ওখানে লাগতে হয়েছিল, ওখানে দশকর্মা বাজার থেকে ঠাকুর আনা থেকে সবকিছু হলো, তারপর আবার এখানে এসে আবার ঠাকুর আনা, সবকিছু হলো।
হুম হুম একদম। তো চলো কালকে আবার সরস্বতী পুজো, তোমাদের কি কি প্ল্যান অবশ্যই জানাতে ভুলো না আমাদের। কেউ তো কিছু লেখে না, শুধু ভিউ করে বেরিয়ে যায়,
হ্যাঁ, কমেন্ট আর কেউ করে না।
কেউ কমেন্ট আর কেউ করে না। তো যাই হোক, কমেন্ট করতে অবশ্যই ভুলো না, অন্তত করো, আমাদের ভালো লাগবে। আর মা বেরোচ্ছি, টাটা, কালকে চলে আসবে টাইমে। ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর এখন ফটাফট ডিনারটা করে নেব। আর এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ এখানে সব পুজোর আর কি যা যা লাগবে আর কি, দশকর্মা থেকে, কলা গাছ থেকে, তারপরে ফুল থেকে সমস্ত কিছু, ঠাকুরের বাসনপত্র সমস্ত কিছু এখানে এক জায়গা করেই রাখা হয়েছে। তো মানে আমাদেরটা একটু ফাঁকা ফাঁকা, তো ওই জন্য সবাই বললো তোমাদের ফ্ল্যাটেই রাখো। তো এই ঠাকুর ঘর, ঠাকুর ঘরের নিচটাতেই সব রাখা আছে। তো রাত্রি বারোটার সময় যায় বললো না গো? আচ্ছা আচ্ছা। তো এই রাত্রির বারোটার দিক করে হচ্ছে যে ওরা সব ওপরে যাবে আবার সাজগোজ করতে আর কি, মানে চারপাশটা গোছাতে আর কি। তো তখন এগুলো নিয়ে চলে যাবে, আমিও যাব তখন একবার ওপরে। তো তখন ভাবছি তোমাদের সাথে একবার শেয়ার করে দেবো। এখন ফটাফট করে এটা করে নিই আর কি, কি বলে ডিনারটা করে নিই। আজকে আমাদের ডিনারে আছে এখানে হচ্ছে আলুর দম। আজকে মানে কালকে যেহেতু সরস্বতী পুজো হবে ফ্ল্যাটে, তো আজকে সকাল থেকেই নিরামিষ হচ্ছে। তো এই হচ্ছে ফ্রাইড রাইস, একদম প্লেন আর কি, কড়াইশুঁটি হেনা তেনা দিয়ে কাজু কিশমিশ দিয়ে একদম প্লেন ভেজিটেরিয়ান ফ্রাইড রাইস। আর এই হচ্ছে আলুর দম। এটা তো সুইস রোলটা, এই সুইস রোলটা তোমরা কারা কারা খেতে ভালোবাসো জানাবে তো, আমাদের তো হেব্বি লাগে এই এই সুইস রোলটা, হেব্বি লাগে খেতে। অ্যাপার্টমেন্টের ঠাকুর এখানে রাখা আছে আপাতত, বেশ বড় গো,
হুম।
এত বড় ঠাকুর! এই কি গো, ঠাকুর তো তোমার হাইটে হয়ে গেছে। হুম। তো এখানে হচ্ছে ছাদে আমরা চলে এসেছি, আর ডেকোরেশনের যা যা আইটেমস আছে আর কি, মেনলি রজনীগন্ধার ফুল যেটা নিয়ে আসা হয়েছে ডেকোরেশনের জন্য, সেগুলো এখানে সাজানো হচ্ছে। মেনলি এখানে ব্যাকড্রপটাই করা হচ্ছে, আর আগের থেকে তো এইভাবে পসিবলও না, তার কারণ সবারই কাজ আছে। তো এই আগের দিন রাত্রেবেলাতেই সবাইকে একসাথে করা গেছে, করে হচ্ছে এখানে ব্যাকড্রপটা তৈরি হচ্ছে। এটা একটা ভালো লাগে, সবার একটা রিউনিয়ন মতো হয়ে যায় আর কি।
আমাদের ঠাকুর কালকে আমাদের হচ্ছে যে ঠাকুর বসানো হবে, জলচৌকি বসানো হবে তার ওপর। তো কালকেই মায়ের মুখ তোমাদের সাথেও শেয়ার করব, আমি নিজেও দেখিনি। তো চলো এবার নিচে নামি, প্রচণ্ড টায়ার্ড লাগছে, শুতে হবে এবার।